মানিকগঞ্জের মুক্তিযোদ্ধা সংসদের অসমর্থিত আহ্বায়ক কমিটি বাতিলের দাবিতে বিক্ষোভ ও সমাবেশ। বিশ্বের আলো টিভি মানিকগঞ্জ জেলা প্রতিনিধি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার হোসেন। বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ কেন্দ্রীয় কমান্ড কর্তৃক মানিকগঞ্জ জেলা মুক্তিযোদ্ধা সংসদের অসমর্থিত আহ্বায়ক কমিটি অনুমোদন দেওয়ায় মানিকগঞ্জে বীর মুক্তিযোদ্ধারা ক্ষোভ প্রকাশ করে সভা অনুষ্ঠিত হয়। একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ ইংরেজ রোজ বৃহস্পতিবার দুপুর এগারোটায় বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ জেলা কমপ্লেক্স ভবনে বীর মুক্তিযোদ্ধাদের এক প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদের সাবেক জেলা কমান্ডার বীর মুক্তিযোদ্ধা গোলাম মাইয়ার খান শিপার। প্রতিবাদ সভা সঞ্চালনা করেন বাংলাদেশ প্রেস ক্লাব মানিকগঞ্জ জেলা শাখার সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার হোসেন। মুক্তিযোদ্ধা প্রতিবাদ সমাবেশে উপস্থিত ছিলেন বিভিন্ন উপজেলা হইতে বীর মুক্তিযোদ্ধা বৃন্দ। প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা আফজাল হোসেন খান জকি, সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আব্দুল বাসিত ভূঁইয়া, বীর মুক্তিযোদ্ধা হজরত আলী সেলিম, বীর মুক্তিযোদ্ধা শরফুদ্দিন নুরু, বীর মুক্তিযোদ্ধা আবুল হাসেম মাস্টার, বীর মুক্তিযোদ্ধা আব্দুল হামিদ দারোগা, বীর মুক্তিযোদ্ধা গোবিন্দ চন্দ্র সাহা, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ নাসির উদ্দিন, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মোসলেম উদ্দিন খান, মুক্তিযোদ্ধা লোকমান হোসেন সহ আরও অনেকে। বীর মুক্তিযোদ্ধা আফজাল হোসেন খান বক্তব্যে বলেন, কেন্দ্রীয় কমান্ড কাউন্সিল কোনো যাচাই বাছাই না করে মানিকগঞ্জ জেলা কমিটি অনুমোদন দিয়েছে। এতে করে মানিকগঞ্জে বীর মুক্তিযোদ্ধারা অসম্মানিত হয়েছে। অবিলম্বে মানিকগঞ্জের মুক্তিযোদ্ধা সংসদের অসমর্থিত আহ্বায়ক কমিটি অনতিবিলম্বে বাতিলের জন্য বীর মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলকে আহ্বান জানানো হয়। বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আব্দুল বাসিত ভূঁইয়া বলেন, আমরা প্রয়োজনে বুক পেতে দেব, তবুও এই অসমর্থিত কমিটিকে মেনে নেব না। অবিলম্বে বাতিল করার জন্য কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলকে অনুরোধ করছি। বীর মুক্তিযোদ্ধা শরফুদ্দিন নুরু বক্তব্যে বলেন, আমাকে অবগত না করে কমিটিতে রাখা হয়েছে। আমি এই সভা থেকে কেন্দ্রীয় কমিটির অসমর্থিত অনুমোদিত কমিটি হইতে আমাকে বাদ দেওয়ার জন্য অনুরোধ করছি। বীর মুক্তিযোদ্ধা হজরত আলী সেলিম বলেন, কোনো রকম যাচাই বাছাই না করে কেন্দ্রীয় কমিটি মানিকগঞ্জে আহ্বায়ক কমিটি অনুমোদন দিয়েছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। সভার সভাপতি বীর মুক্তিযোদ্ধা গোলাম মাইয়ার খান শিপার উপস্থিত সকল মুক্তিযোদ্ধাদের উদ্দেশ্যে বলেন, কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের অসমর্থিত অনুমোদিত মানিকগঞ্জের সংসদ কমিটি আমরা মানি না। অবিলম্বে বাতিল করার জন্য অনুরোধ করছি। সেই সাথে অনুমোদিত কমিটির তালিকা হইতে আমার নাম প্রত্যাহার করে নিচ্ছি। অনুষ্ঠানে শতাধিক বীর মুক্তিযোদ্ধা উপস্থিত ছিলেন। শতাধিক বীর মুক্তিযোদ্ধা একযোগে বলেন, কেন্দ্রীয় কমান্ড কাউন্সিল মানিকগঞ্জের অসমর্থিত আহ্বায়ক কমিটি বাতিল না করা পর্যন্ত আমাদের আন্দোলন চালিয়ে যাব। প্রয়োজন হলে আমরা কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলে প্রতিবাদ সমাবেশ করব।